জীবনে চলার পথে আমরা বিভিন্ন ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকি, আর সেই সকল পরিস্থিতির থেকে আমরা কিভাবে বেরিয়ে আসব তা নির্ভর করে অনেকটাই পরিস্থিতির প্রতি আমাদের দৃষ্টিভঙ্গির উপর। পৃথিবীতে তুচ্ছ কিছু নেই, সবটাই দৃষ্টিকোণের উপর নির্ভর করে। আপনার দৃষ্টিকোণ থেকে সর্বদা সঠিক হওয়ার মতো এত বড় ভুল আর নেই। দৃষ্টিভঙ্গিই বলে দেয় তোমার ফলাফল বা ভবিষ্যৎ কী হবে। আপনি সঠিক মানেই যে অন্য কেউ ভুল তা কিন্তু নয়। দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে একটু দেখলেই জিনিসটা বুঝতে পারবেন। সময় সবাইকে বদলে দেয়, সেই সাথে সময় বদলায় জীবন সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গিও। কেউ দৃষ্টিভঙ্গির ব্যর্থতার কারণে যদি আপনাকে চিনতে না পারে, তবে তাতে আপনার মূল্য কিন্তু কমে যায় না। দৃষ্টিভঙ্গি হলো একটি ছোট্ট জিনিস, তবে তা একটা বড় ধরনের পরিবর্তন আনতে সক্ষম। দৃষ্টিভঙ্গি ঠিক করুন, কেননা এটাই সেই প্রথম জিনিস যা মানুষ আপনার মধ্যে প্রথমেই দেখতে পায়। লোকেরা আপনার কথা শুনতে পারে, কিন্তু সেই সাথে আপনার দৃষ্টিভঙ্গিও অনুভব করতে পারে। আপনার জীবনের উচ্চতা নির্ণয় হয় আপনার দৃষ্টিভঙ্গির দ্বারা। জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি আমাদের জীবনের দিশা নির্ধারণ করে। তোমার আচরণ ও দৃষ্টিভঙ্গি তোমার সম্পর্কে অনেক কিছুর জানান দেয়, তাই এটাকে সর্বদাই স্বাভাবিক রাখার চেষ্টা করো। শ্রেষ্ঠত্ব একটি দক্ষতা নয়, এটি একটি মনোভাব। মহান প্রচেষ্টা স্বাভাবিকভাবেই মহান মনোভাব থেকে উদ্ভূত হয়। দৃষ্টিভঙ্গি একটি সামান্য জিনিস যা একটি বড় পার্থক্য করে।